আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সো যদি আপনি চান আপনি আপনার নাম দিয়ে কিংবা আপনার বন্ধু বান্ধবদের নাম দিয়ে, এছাড়া আপনার প্রিয় মানুষের নাম দিয়ে কিন্তু আপনি গান তৈরি করতে পারবেন এআই দিয়ে। সো কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে সেইটাই দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা গানটা শুনি যে কীরকম গান হয় গানটা তৈরি করার পরে। সো আমরা গানটা শুনতে থাকি।
শামীম তুই বন্ধু আমার, সাথে থাকিস সারাক্ষণ, এই যে হার হাসির ঝর্ণা তোর মুখে বাজে।
ওকে, এ ধরনের গান তৈরি করার জন্য কি কি প্রসেস অবলম্বন করতে পারবেন আজকের এই ভিডিওতে আপনি দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি কিন্তু এই সকল গান ইউটিউবে চ্যানেলে আপলোড করে আপনি কিন্তু একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারেন। সো কিভাবে তৈরি করবেন স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। মনে হয় ভিডিওটা একটু লং হবে, তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে। সো কথা না বাড়িয়ে চলুন মেইন কাজে চলে যাই।
ওকে, অলরাইট গেছে, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর নিজের নামে, নিজেদের বন্ধুদের নামে এবং প্রিয় মানুষের নামে গান তৈরি করার জন্য, অর্থাৎ এআই এর মাধ্যমে গান তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের যে গুগল প্লে স্টোর আছে সেই গুগল প্লে স্টোরে, অথবা আপনি যদি আইফোন থেকে এই ভিডিওটা দেখেন তাহলে অ্যাপ স্টোরে চলে যাবেন। এখন এখানে একটা সার্চ বার দেখতে পাবেন, সার্চ বারে লিখবেন চ্যাট জিপিটি। সো আমি চ্যাট জিপিটি লিখে সার্চ করছি। এখানে প্রথম একটা অ্যাপ্লিকেশন রয়েছে, আমি স্ক্রিনে চ্যাট জিপিটির যে স্পেলিংটা সেটা দিয়ে দিচ্ছি, ওইখান থেকে আপনি দেখে নিতে পারেন। এখানে যে প্রথম অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ইনস্টল করে ওপেন করবেন। সো আমার যেহেতু ওপেন ইনস্টল করা ছিল, জাস্ট আমি ওপেনে ট্যাপ করছি। ওপেনে ট্যাপ করার পর এখানে আমি লিখে দেব যে শামীম নামে, এখানে লিখে দিচ্ছি যে শামীম নামে 10 লাইনের একটা গান। এখানে ক্রমিক নম্বর ছাড়া আমি লিখে দিচ্ছি ক্রমিক নম্বর ছাড়া, জাস্ট আমি ক্রমিক নম্বর ছাড়া লিখে এখানে যে কালা একটা রয়েছে, আইকন রয়েছে, জাস্ট এইখানে আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আপনাকে একটা গানের যে ল্যারিক্স সেটা আপনাকে এখান থেকে জেনারেট করে দিবে। এই পর্যন্ত একটু অপেক্ষা করবেন। জাস্ট আপনি এখানে 100 লাইনও দিতে পারেন, 20 লাইনও দিতে পারেন, অ্যাজ you wish. Just আমি এখানে দিয়ে দিচ্ছি এবং এখানে যে কপি যে অপশনটা আছে জাস্ট কপি করে নিচ্ছি। এছাড়াও যারা গান লিখতে পারেন বা ছন্দে ছন্দে মিলিয়ে গান লিখতে পারেন তাদের জন্য চ্যাট জিপিটি ব্যবহার করার দরকার নেই। জাস্ট আপনি টেক্সটটা লিখবেন। এরপরে এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ, যে আমরা যদি গানের ল্যারিক্স খুঁজে না পাই তাহলে এই প্রসেসটা অবলম্বন করতে পারি চ্যাট জিপিটি। সো এরপরে আপনি বের হয়ে আসবেন এখান থেকে। এরপরে আপনি দ্বিতীয় স্টেপে চলে যাবেন, যার জন্য আপনি এখান থেকে গুগল বা গুগল ক্রোম যে কোনো একটা ব্রাউজার আপনি সিলেক্ট করবেন। এছাড়া আপনি যে কোনো ধরনের ব্রাউজার ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার রয়েছে, জাস্ট এই সার্চ বারের উপর ট্যাপ করবেন। সো আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এইখানে লিখবেন app.suno.ai। আমি এই যে স্পেলিংটা, সেই স্পেলিংটা আমার এই স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনি লিখে নিতে পারেন। নেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন যে একটা রয়েছে, ওয়েবসাইট রয়েছে, জাস্ট এই ওয়েবসাইটের উপর ট্যাপ করবেন, প্রথম যে ওয়েবসাইটটা। সো আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে একটু সময় নেবে, সো সেই সময় পর্যন্ত অপেক্ষা করবেন। এটা ডিপেন্ড করবে আপনার নেট কানেকশনের উপর, অর্থাৎ ইন্টারনেট কানেকশনের উপর। যত ফাস্ট হবে তত কিন্তু এটা দ্রুত সময়ের মধ্যে যাবে। সো একটু সময় এখানে লোডিং হবে, কারণ এটা এআই একটা এখানে যদি নেট কানেকশন ভালো পায় তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার কাঙ্ক্ষিত কাজটা কিন্তু হয়ে যাবে। সো এখান থেকে একটু সময় নেবে। এরপর আপনি এখানে নিচে দেখতে পাবেন যে ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এই যে এইখানটাতে এই যে ক্রিয়েট নামে অপশন রয়েছে, দ্বিতীয় নম্বরে জাস্ট ক্রিয়েট অপশনটার উপর ট্যাপ করে দিবেন। সো আমি ট্যাপ করে দিচ্ছি, একটু সময় নেবে, জাস্ট ওকে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা গ্যাপ রয়েছে এবং এইখানে বলছে তারা ল্যারিক্স আপনাকে ইনপুট, জাস্ট এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার যে ল্যারিক্সটা আপনি কপি করে আনছিলেন ওই যে চ্যাট জিপি থেকে, সেটা আপনি এখান থেকে করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি যেটা কপি করে আনছি সেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি এইখান থেকে চলে যাবেন, এই যে এখানে ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পাবেন আপনি নিচে, এই যে এখানে জাস্ট এই ক্রিয়েট নামে অপশনটার উপর ট্যাপ করবেন। কিছুক্ষণ পর আপনাকে কিন্তু একটা গান তৈরি করে দিবেন। দেখতে পাচ্ছেন উপরে লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর <clears throat> আমরা গানটা শুনবো, তারপরে আমরা ডাউনলোড দিবে। সো একটু সময় অপেক্ষা করতে হবে আপনাকে এখানে, <clears throat> কারণ এআই এর মাধ্যমে গান তৈরি করে নিতে পারছেন। এখন আপনি শোনার জন্য এখানে উপরে ট্যাপ করবেন। সো উপরে ট্যাপ করার পরে এখানে আপনাকে দুইটা কিন্তু গান তৈরি করে দেবে, একটা যে কোনো একটা আপনি পছন্দ অনুযায়ী ডাউনলোড করে নিতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের গানটা কিন্তু চলা শুরু করছে, শুনতে পাচ্ছেন আপনারা গানটা।
শামীম তুই বন্ধু আমার, সাথে থাকিস সারাক্ষণ, এই যে হার হাসির ঝর্ণা তোর মুখে বাজে।
ওকে, আপনারা কিন্তু গানটা শুনতে পারলেন। এরপরে দ্বিতীয় একটা গান রয়েছে, এটা আপনি শুনতে পারবেন। সো এটা শোনার জন্য আপনি এই একইভাবে ক্লিক করবেন। তার আগে আমি বলে নিচ্ছি, এখানে যে আপনি থ্রি লাইন্স অপশনটা দেখতে পাবেন, এই যে এইখানটাতে জাস্ট এই থ্রি লাইন্স অপশনটার উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনি এটা ডাউনলোড দিতে পারবেন। এই যে থ্রি লাইন্স অপশন রয়েছে, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখুন ভিডিওটা, থ্রি লাইন্স অপশনটার উপর ট্যাপ করবেন। সো আমি ট্যাপ করে দিচ্ছি। তারপরে এখানে ওকে, এখানে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড অপশন রয়েছে এবং অডিও এবং ভিডিও রয়েছে, দুইটা অপশন রয়েছে। জাস্ট আপনি যেটা ডাউনলোড করতে চান সেটার উপর ট্যাপ করবেন। যেহেতু আমি অডিও ডাউনলোড করতে চাই অডিওর উপর ক্লিক করব, অথবা আপনি চাইলে ভিডিও ডাউনলোড করতে পারেন। সো ভিডিওটা আপনাকে জাস্ট একটা থাম্বনেল অ্যাড করা থাকবে এবং গানটা পেলে হবে। আমি বলবো যে আপনি যেটা করতে চান সেটা করবেন। জাস্ট আমি অডিওটা ট্যাপ করছি, অডিওটা কিন্তু আমার ডাউনলোড হবে। এরপর ওই উপরে দেখতে পাবেন যে ডিটেলস নামে একটা অপশন রয়েছে, একটু পরে কিন্তু আপনার সামনে শো করবে। সো একটু অপেক্ষা করবেন, কারণ এটা ডাউনলোড হতে একটু সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস এবং ওপেন হয়ে গেছে। এই যে উপরে যদি দেখেন তাহলে ওপেন হয়ে গেছে, এই যে ওপেন। জাস্ট এখন আপনি আপনার যে রয়েছে, প্লে স্টোর রয়েছে, সরি প্লে it রয়েছে, বা যেখান থেকে আপনি মিউজিকটা শুনেন সেখান থেকে কিন্তু আপনি শুনতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।